হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো ছোট খুব না, তোমাদের সাথে একটু ঘুরু ঘুরু ভিডিও শেয়ার করব। তো অনেকটা মানে দিন বলো বছরও বলো, মা চলে যাওয়ার পর বোনকে নিয়ে একবার গেছিলাম, তারপরে আবার ওই যে এক বছর পার হয়ে যাওয়ার পরে আবারও আসলাম আজকে। মানে তিন বোন মিলে, তারপরে আমরা চারজন মতন ছিলাম। তো আমরা একটুখানি গেছিলাম আজকে শিয়ালদায়, কলকাতায়। তো একটা ট্রাভেল ভিডিও, মানে কি বলবো তোমাদেরকে, ভালো লেগেছে ভিডিওটা। মানে আমি ভাবিনি যে ভিডিও করব, কিন্তু তাও করে ফেললাম। প্রথমে ভেবেছিলাম ভিডিও আর বানাতে পারবো না, কেন আমার শরীরের কন্ডিশনটা অন্যরকম ছিল, আর এত গরমে আমি কিছুই সেভাবে নিতে পারছি না, শরীরে খুবই কষ্ট পাচ্ছি গরমে। তার মধ্যেও আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। কেন শেয়ার করেছি? যে না, আমার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে হবে। কেন হ্যাঁ, আমি যতই ছোট হোক কি যাই হোক, আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, ব্লগার, আমি কি করি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা উচিত। তো দেখো আমি এখন যাচ্ছি, বোন নিয়ে যাচ্ছে। কলকাতা শহরটা না তেমন আমার প্রিয় না, মানে অতটা আমার প্রিয় না। মাকে ছোটোবেলায় বলতাম, মা আমাকে কোনোদিনও না কলকাতায় বিয়ে দেবা না, কেন আমি কলকাতার মানুষজনকে ভরসা করতাম, মানে শুনেছি ছোটোবেলায় শুনতাম কলকাতায় খুব ফাস্ট চলতে হয়, ফাস্ট হয়, কিন্তু এখন না পুরো শহরটা পাল্টে গেছে। মানে সোশ্যাল মিডিয়া মানুষকে যেমন উন্নতর দিকে নিয়ে গেছে, অবনতি যদি কিছুটা হয় উন্নতি কিন্তু অনেকটাই হয়েছে, সেটা আমার ধারণা। তোমাদের ধারণা কি তোমরা জানিও। আর একটা কথা বলি, তোমাদের যেগুলো শেয়ার করব সেগুলোর নাম জায়গা কিন্তু তোমাদেরকেই সিলেক্ট করতে হবে, কেন সেই জায়গাগুলো কিন্তু আমি তোমাদেরকে বলবো না, জাস্ট আমি তোমাদেরকে দেখাবো, কিছুটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এতটা অসুস্থ বলে সঞ্চিতা বলছে তুই ঘর থেকে দিদি একটু বেরো, দেখবি তুই রিলিফ পাবি। সত্যি আমি রিলিফ পেয়েছি, মানে যেহেতু আমার এখন শরীরে ওষুধ মেডিসিন চলছে। আমি প্রথমে তো ভেবেছিলাম যেতেই পারবো না, তারপরে তোমাদের সবার ভালোবাসা আশীর্বাদে পেরেছি। আমরা অলরেডি শিয়ালদায় ঢুকছি এখন। দেখো ট্রেন ফাঁকা হয়ে গেল বিধাননগর পেরিয়ে গিয়ে। তো তারপরে দেখো বোন আমাকে এখানে কথা বলছিল, আমি পুরোটাই ভয়েস করছি, কিছু জায়গা তোমাদের সাথে আমি দেখাবো। তো নেমে গিয়ে দিদি যেহেতু পরের ট্রেনে এসেছিলো, আমি আর সঞ্চিতা প্রথম ট্রেনে চলে গেছিলাম, তারপরে দিদি নেমেছিল। কেন দিদি যেহেতু রান্না করে শ্রীহান আর আয়ুষকে আমার বাবা রেখেছিলো, দিদি বাড়ি বাবা গেছিলো। তো দিদি রান্না টান্না সব কমপ্লিট করে, কারণ ওকে তো ওর একা হাতে সংসার, ওকে সব করেই যেতে হয়। তো তারপরে দেখো ফাইনালি আমরা শিয়ালদায় ঢুকে গেছি, ফাইনালি আমরা শিয়ালদায় চলে এসেছি। তো এবার সঞ্চিতার বক্তব্যটা তোমরা শোনো আর ভিডিওটা দেখতে থাকো।
তো আসতে পারি না, তাই সবাই মিলে তিন বোন মিলে প্ল্যানিং করেছি যে ঘুরতে এসেছি। কি করবো, বাড়িতে বোরিং লাগছে, আর এ অসুস্থ তো একে সুস্থ করতে এনেছি।
আমার জন্য এসছে, আমি এত অসুস্থ বলে
চল চল শিয়ালদা থেকে তোকে শিয়াল দেখিয়ে নিয়ে যাই, কত শিয়াল আছে এখানে জানিস?
আমার কলকাতা ভাল লাগে না।
এটা তো কলকাতার শিয়ালদা, এর জন্য ওকে শিয়াল দেখাতে নিয়ে এসেছি।
চলো।
খাবার দাবার সব প্যাকিং করে নিয়ে এসেছি, একে শিয়াল দেখাবো বলে, বুঝেছো? চলো তোমাদেরকে দেখাচ্ছি শিয়াল।
ঝালমুড়ি আর ঝালমুড়ি। নে, কত করে? 20 টাকা দাও। ও 20 টাকা দাও, ভালো করে একটু মেখে দাও। তো ফ্রেন্ড, আমরা ট্রেন থেকে নেমে দিদির জন্য ওয়েট করছিলাম। তার মধ্যে ছোলা মাখা, এই আলু কাবলি যেটাকে বলে, সেটা একটু নিলাম, কেন আমাদের খিদে পেয়েছিল। সেই সকালবেলায় অল্প একটু বাড়ির থেকে খেয়েছিলাম, আর বাইরে তো তেমন কী খাবো, এগুলো একটুখানি খেয়ে নিলাম। তো যেহেতু দিদির জন্য আমরা ওয়েট করছিলাম ফ্রেন্ড স্টেশনেই, আর না মানে শিয়ালদা স্টেশন পুরো পাল্টে গেছে। মানে আমি যখন এসেছিলাম সব দেখছি পেছন দিয়ে ভেঙে ঠেঙে দিয়েছে, পুরো অন্যরকম একটা পরিবেশ হয়েছে। তারপরে দেখো এখানে বোন একটা জিরা কিনলো, আর আমাকে বোন ওখানে গিয়েও আমাকে বোন ওষুধ দিয়েছে, মেডিসিন দিয়েছে। আর একটা জিনিস তোমাদের সাথে ওটা আমি পার্সোনাল ভিডিও করে ছাড়বো, আমার ওপিনিয়ন তোমাদের সাথে শেয়ার করব। এখানে যে কলকাতা যে টিটি, মানে যে টিটির যে ব্যবস্থাটা, আর তোমাদেরকে এটা আমি বলতে চাই, পরে আমি এটা তোমাদের সাথে শেয়ার করবো, এখন আমি বলবো না। সেই ভিডিওটা তোমাদের সাথে আমি একবার শেয়ার করবো। তারপরে দেখো ফাইনালি আমার দিদি চলে এসেছে, দিদি এসে গেল। তারপরে আমরা এগোচ্ছি এবার আমাদের গন্তব্যস্থলে। দেখো শিয়ালদা স্টেশন, অনেকটা দিন পর, আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো। বৃষ্টি বলতে গেলে ভালোই, আর এই সময়টা কলকাতা শহরে মানে এই বৃষ্টি, এই রোদ, এই এরম একটা এটা যেহেতু বর্ষাকাল, কিন্তু বর্ষাকাল কোন দিক দিয়ে ভাই আমি তো বুঝতেই পারছি না, একটুও ঠান্ডা না, মানে আমার তো শুধু গরম লেগেই যাচ্ছে, গরম লেগে যাচ্ছে। এই দেখো কলকাতা শহরের দেখো সব কিছু আমি দেখছিলাম, পুরোনো দিনের বাড়িগুলো। এটা কলেজ স্ট্রিটের সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম। এখানে প্রচুর, আমি যখন ল পড়তাম তখন কলেজ স্ট্রিটে এসেছিলাম বই কিনতে, সেই বইগুলো আজও রয়ে গেছে, পড়াটা হয়তো কমপ্লিট করতে পারিনি। আমার মা তখন ছিল, আমার মা খুব মন থেকে চাইতো যেন আমি লটা কমপ্লিট করি, কিন্তু জীবনে তো সব চাওয়া সবার পূরণ হয় না, না সেটা আমারও হয়নি। যাই হোক, ওই যে মানুষের জীবনে একটা ভুল ডিসিশান মানুষকে সব দিক থেকে পিছিয়ে দেয়, সেটাই ভেবে নাও আমার জীবনেও ঘটে গেছে। তো তারপরে দেখো এই শহরটার ভিডিও করছি, এই কলকাতা শহরটাকে মানে আমার আয়ত্তের মধ্যে যতটা। তো আর এখানকার একটা কথা তোমাদেরকে বলি যে মানে এখানকার যারা এই অটো টোটো চালায় তারা হচ্ছে পুরো ওদের যে চালানোর স্টাইলটা পুরোটাই অন্যরকম। কারণ আমি দেখেছি এরা এতটাই এক্সপার্ট, মানে আমি তো ভয় পাচ্ছি, কিন্তু বলছে আপনি কোনো ভয় পাবেন না। আর খুব ওদের বিহেভিয়ারটা, আগে যে বিহেভিয়ার দেখেছিলাম মানে খুব এরা ডিমান্ড, কিন্তু হ্যাঁ ভাড়াটা তবে যদি নতুন যাও তো ভাড়াটা এরা উল্টোপাল্টা নেবেই কি। হ্যাঁ ভাড়াটা 19-20 হলেও কিন্তু এদের আগের যে ব্যবহারটা ছিল তার থেকে অনেক উন্নত ব্যবহার, মানে সব কিছু আমার কাছে উন্নত লাগছে কলকাতা শহরে। আর এই দেখো বাড়িগুলো আমি দেখছিলাম, জাস্ট বাড়িগুলো দেখছিলাম যে সেই আগেকার দিনের বাড়িগুলো, মানে এইভাবে তো তখন ভিডিও করতাম না। তো যাই হোক তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর এই কলকাতা শহরে না আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, মায়ের সাথে ছোটোবেলায় প্রচুর এসেছি, প্রচুর আসতাম। তো কেমন আসতাম বলো তো ফ্রেন্ড, মানে খুবই আশা হতো।
ছোট ছিলাম, মা নাকি এমনও ছিল, অনেক সংগ্রামী ছিল তো আমার মা। তো সেই গল্পটা একদিন তোমাদের সাথে শেয়ার করব। আজকে কলকাতা শহরে একটু ঘোরার ভিডিওটা শেয়ার করলাম। তারপরে বলো এই মার্কেটটা কি মার্কেট, তোমরা অবশ্যই জানিও, কেন আমি তোমাদের কাছেই ছাড়লাম এটা, আমি নাম শুনেছি তাই তোমাদেরকে এটা দিলাম, দিয়ে তোমরা এই মার্কেটটা কিন্তু আমাকে জানিও। আমার খুব ভালো লাগছিলো। আর এই ব্যস্ত শহরে একটা জিনিস আমি তোমাদেরকে না বলে পারছি না, কোনো মানুষ না, ওই যে কালচার বলো, ওই যে নিন্দে বলো, ওই যে আমি ভ্লগ আর ভিডিও বানাচ্ছি, মানে কেউ কোনো দিক দিয়ে, আমি না সত্যি বলছি, আমি বাইরে ভিডিও করে না আমি খুব আনন্দ পাই। কেন পাই? বাইরের মানুষরা না আমাকে খুব সম্মান দেয়, রেসপেক্ট করে। আর সবথেকে বড় কথা, ওরা না প্রত্যেকটা ট্যালেন্টকে সম্মান দেয়। কলকাতা শহরটা হয়তো আমার পছন্দের না, কিন্তু একটা জিনিস মানতেই হবে, কলকাতা শহরে প্রত্যেকটা মানুষ কিন্তু কর্মস্থলে ব্যস্ত। তারা কখনোই কিন্তু কারোর নিন্দা চর্চা নিয়ে থাকার সময় পায় না, কারণ প্রত্যেকটা মানুষ নিজের মতন করে ব্যস্ত। জীবনটা অতিবাহিত করা এইভাবেই যে কেউ কারোর পরিবারের জন্য, কেউ নিজের জন্য, কেউ সবার মতনের জন্য, মানে সব রকমভাবে ব্যস্ত। যেখানে আমাদের পরিবেশও কি, হ্যাঁ হ্যাঁ আমরাও ব্যস্ত, কিন্তু কলকাতার মানুষ একটু বেশি ব্যস্ত। কেন তারা না, মানে আমি দেখেছি বেফালতু কোনো কিছু সেরম কথা বলে না। আর পুরো পাল্টে গেছে। আগে যেমন অনেক ঠকবাজ ছিল, অনেক মানুষ মানুষকে লুটে নিত কলকাতায়, এখন কিন্তু সেটা অনেক কমে গেছে। হয়তো একটু ভাড়ার ডিসব্যালেন্স, তুমি যেহেতু নতুন জানো না, হয়তো 15 টাকার জায়গায় 25 টাকা নেবে, কিন্তু বেশি নেবে না, তাও ওইটুকুনি হয়তো তোমাকে ঠকাবে, তার বেশি ঠকাতে পারবে না। আর একটা কথা বলি যে তোমরা ডেফিনেটলি অনেকে বুঝেই যাচ্ছ যে আমি কী কারণে যাচ্ছি, তো এটা পরে ডিটেলসটাও তোমাদেরকে জানাবো। আর অনেক স্মৃতিও ছিল, অনেক কিছু এখানে আমার জড়িত। আমি আমার মায়ের সাথে অনেক এসেছি, আমি মানে কান্না করতাম, মা আমাকে একটা কি বলবো, যেই কর্মতে আমার মাও আসতো, আমাকে পাশে শুইয়ে রেখে আমার মা কর্ম করেছে। মানে আমার মা কিন্তু বিশাল বড়, এই কলকাতা শহরে আমার মা কলকাতা হাজরা লয়ের স্টুডেন্ট ছিল, মাও কমপ্লিট করতে পারেনি। তো ফাইনালি আমরা বাড়িতে আবার ফিরে আসছি। এই ছোট্ট ভিডিওটা তোমাদের শেয়ার করলাম, তোমরা তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে ভিডিওটা শেষ করলাম। চলো টাটা।